এই দেখো একটা প্রজাতির হচ্ছে বোধহয় শ্যাওলা, কিন্তু দারুণ দেখতে। এটা জলে ছেড়ে দিলে পুরো সবুজ। তো এটা শ্যাওলার মতোই, শ্যাওলা মানে ঘাসের মতো দেখতে, কিন্তু এটা একটা প্রজাতির শ্যাওলা। তো তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। এই দেখো পুকুরে আরও অনেক আছে। আর দেখো মোর কর্তামশাই মাছ ধরছে, তো কতগুলো বড়শি পেতেছে। আর আমাদের পুকুরটা দেখো পুরো ভরে গেছে। আর মাছ পেয়েছে পুঁটি মাছ আর কাঁকড়া, দেখো আমাদের রেখেছে। কাঁকড়া খেতে কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে কাঁকড়া খেতে। এই হচ্ছে আমাদের পুকুরের পরিবেশ। আর মাছ ধরছে। ওই পাশে দেখো রেল লাইন যাচ্ছে, রেল লাইন আছে, রেল লাইনে রেলগাড়ি যাচ্ছে, তো এখানে দেখা যাচ্ছে না। তো আমাদের পুকুর পাড়ের পরিবেশ দেখা যাচ্ছে, ফাঁকা দিয়ে না দেখা যাচ্ছে না, যেহেতু গাছটা রয়েছে রেলগাড়ি দেখা যাচ্ছে না। আর এই পাশে জল পুরো ভরে গেছে, দুই দিনের বৃষ্টিতে পুরো জলটা কমে গেছিলো, আবার বৃষ্টিতে আবার ভরে গেছে। তো প্রচুর মাছ লাফাচ্ছে, প্রচুর মাছ হয়েছে। এই এই জলেও অনেক মাছ আছে, তো জল হলে তো মাছ হবেই। এই দেখো এখানটা আসতে খুব ভালো লাগে, যেহেতু আমাদের এই সবেদা গাছটা বেশ ঝাঁকড়া, আর এই বিকেলের পরিবেশটা আরো বেশি ভালো লাগে। এই দেখো মাছটাই পড়ে গেছে, চলো চলে গেল চলে গেল। একটা পুঁটি মাছ পেয়েছে,
এদিকে একটা পুঁটি মাছকে ধরেছে, দেখো কীভাবে।
পুঁটি মাছকে কাঁকড়া, কি ভাই
এই দেখো, হুম, এই দেখো।
একটা পুঁটি মাছ কাঁকড়া ধরে নিয়েছে। কোটোর মধ্যে পুঁটি মাছ আর কাঁকড়া রেখেছে, তো কাঁকড়াটা ধরে রেখে দিয়েছে পুরো দু হাত দিয়ে। যা পুঁটি মাছটা মনে হচ্ছে মেরেই বাবা পুরো ই করে দিয়েছে। আর উঠেছে অনেকগুলো বড়শি পেতেছে, একটা দুটো তিনটে বড়শি পেতেছে। এই একটা বড়শি, দুটো তিনটে বড়শি পেতেছে। পাগল হয়ে যাচ্ছে, একবার এটা খাচ্ছে একবার ওটা খাচ্ছে। তো কাঁকড়াটা বড়শিতেই উঠেছে, কাঁকড়াটা তো বড়শিতেই উঠেছে। তো পরিবেশটা একটু দেখে নাও, আমাদের খুবই ভালো লাগছে। আর বিকেল হয়ে গেছে, যে এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা। তো চলো আমি ভিডিওটা এখানেই রাখছি।